আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের দুটি রেডিমেড পার্টি ফোর পিসের কালেকশন নিয়ে আসছে, যেগুলো হচ্ছে ঈদ ভাইরাল ফোর পিস থাকবে। 2025-এর শ্রেষ্ঠ ঈদ কালেকশনটা থাকবে। এটা হচ্ছে ড্রেসের নিচের পাড়ার ডিজাইনটা, এটা কিন্তু original authentic Pakistani product, cutting লেয়ারের ডিজাইন এবং এখানে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই যে দেখুন গ্লেজটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে পার্লের কাজ করা, অথেন্টিক পার্লের কাজ করা, এখানে স্টোন ওয়ার্কের কাজ করা হয়েছে, আর এগুলো খুশি কাটা কাজ করা, অনেক সুন্দর করে কিন্তু ড্রেসটিতে কাজ করা হয়েছে। এবং এই ড্রেসের সাথে যেই দোপাটাটা আছে, দোপাটাটা হচ্ছে একটা রাজকীয় দোপাটা থাকবে এবং স্লিভসের ডিজাইনটা দেখাই দিই একটু আপনাদেরকে। এটা চলার হচ্ছে পুরো স্লিভসের ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। আর এটা হচ্ছে নেকের কাজটা থাকবে, নেক লাইনের কাজটা থাকবে হচ্ছে পাল ধারা কাজ করা, প্লাস হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। দেখুন কত কত সুন্দর থাকবে এটা। দুইটা কালার দেখিয়ে দেবো, মানে আজকে দুইটা কালার নিয়ে আসছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা থাকবে, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা দুই রকম ডিজাইনের মধ্যে থাকবে। তো এই ড্রেসের সাথে যে সালোয়ারটা এসেছে, সালোয়ারটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে থাকবে। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আর দোপাট্টাটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে প্রিমিয়াম একটা ঈদ কালেকশন। ব্যাক সাইড থাকবে সলিড, ব্যাক সাইড থাকবে সলিড, অর্গেনজা ফেব্রিক্সের মধ্যে নিচের পার্টাতে কাজ করা থাকবে। আবারও ফ্রন্টের ডিজাইনটা আবারও আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে ইনার এড করা থাকবে, একেবারে সফট একটা ইনার এড করা থাকবে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তান একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা হচ্ছে HZ ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য সুন্দর রেডিমেড ফোর পিসের কালেকশনটা দেখাচ্ছি এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং এই ড্রেসের সাথে যে দোপাট্টা দেওয়া হয়েছে, দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা ফেন্সি পার্টি দোপাট্টা, যেমন চওড়া থাকছে, কাজটাও অনেক বেশি ইউনিক থাকবে, কাজটা অনেক বেশি ইউনিক থাকবে এবং পুরোটার মধ্যে পার্লের কাজ করা থাকবে এবং বর্ডারটা অনেক বেশি নাইস থাকবে। 6500 এই ড্রেসের প্রাইস দিব আমরা 6500। অনেক সুন্দর থাকবে এই ড্রেসটা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে হোয়াইট কালারটা। দুইটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটের ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রমী ডিজাইন, এটা ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রমী ডিজাইন। এটা হচ্ছে HZ ব্র্যান্ডের, একেবারে অথেন্টিক পাকিস্তানি যারা প্রোডাক্ট চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো ট্রাই করতে পারেন। এগুলো হচ্ছে একেবারে হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট এবং ডিজাইনগুলো দেখুন, এই সাইডের নিচের পাড়ের ডিজাইনটা এবং এই পাশে যে একটা ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে অনেক সুন্দর থাকবে। এবং এই ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে, মাশাআল্লাহ। ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা বেস্ট ডিজাইন, মানে কোনোটা ড্রেস বাদ দিতে পারবে না। 6500 টাকায় আজকে আপনাদেরকে এই কালেকশনটা দিচ্ছি ভিউয়ার্সরা, একেবারে ভাইরাল এবং ট্রেন্ডি ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এবং এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা একটু দেখুন যে কত সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার থাকবে দোপাট্টাটা। 6500 টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দেবো। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর আমার কালেকশনগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। প্লাস হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লাস হচ্ছে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের নামে একটি ফেসবুক পেজও পাবেন, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর কালেকশনগুলো কেমন অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।